হ্যালো বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেমে হোটেলের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। হোটেলে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, দেখাচ্ছি কীরকম, দেখতে থাকো তাহলে ভিডিওটা। হ্যালো বন্ধুরা, দেখো আমরা হোটেলে পৌঁছে গেছি। এখন এই দেখো হোটেলটা তোমাদের দেখাচ্ছি। এখানে একটা টিভি আছে। আমরা শনিবার শনিবার নেমে এগারোটার সময় ট্রেন ছেড়েছে, এগারোটার সময় আমরা রওনা দিয়েছি। আজকে দুপুর এখন কটা বাজে? এখন তিনটে তিনটে বাজে। এখন আমরা হোটেলে পৌঁছে গেছি। তোমরা আমার ওই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কদিন রান্নার ভিডিও দেবো না, তোমরা এই ঘোরার ভিডিওগুলো দেখতে থাকো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো।